এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাস মন্দিরে সকাল থেকেই উপচে পড়া ভিড় শিব ভক্তদের। শিবরাত্রি উপলক্ষে মহারাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গে জল ঢালতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ জমায়েত হয়েছে শিবনিবাসে। বিভিন্ন জায়গার শিব ভক্তরা প্রথমে নবদ্বীপ ভাগীরথী নদীতে স্নান করে সেখান থেকে জল নিয়ে শিবনিবাসের উদ্দেশ্যে রওনা দেয়। আজ রাতভর বিশেষ পুজো চলবে নদিয়ার শিবনিবাস মন্দিরে। শিবরাত্রি উপলক্ষে অপ্রীতিকর ঘটনা রুখতে সদা সচেষ্ট পুলিশ প্রশাসন। নবদ্বীপের গঙ্গার ঘাট সহ শিবনিবাস পর্যন্ত বিভিন্ন রাস্তার মোড়ে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ।
উল্টো যেন না আসে ভাই, উল্টো, হ্যাঁ উল্টো না আসে, উল্টো আসলে এবার বিপদ।
সাইড যা।
ওই যে বলে এই এশিয়ার দ্বিতীয় বৃহৎ।
কেন আজকে এলেন জল দিতে?
আমি এসেছি এখানে, আমি প্রতি বছরই আসি এখানে, তো আমার দুবার হয়েছে, সেটার কারণে আমি তিনবার এসেছি। তিনবার দিতে হয় এখানে, সেই জন্য আমি তিনবার এসেছি।
কোনো বিশেষ কিছু?
বিশেষ কিছু বলতে দর্শন করতে হয়, প্রত্যেক বছর আমি আসি, সেই কারণে আজকে আসা আমার।
আর এই শিবরাত্রির দিন শিব পুজোর কোনো বিশেষ কিছু কেন, কি জন্য আসেন জানেন ব্যাপারটা?
এখানে প্রত্যেকেই বলে যে মানত পূরণ হয়, সেই কারণে আসে।
আপনার নাম?
প্রিয়াঙ্কা অধিকারী।
কোথা থেকে এসেছেন?
আমি ভীমপুর থেকে এসেছি।
শুরু হয়েছে শিবনিবাস মন্দিরে, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মন্দির। সকাল থেকে আস্তে আস্তে পুণ্যার্থীদের ভিড় বাড়ছে। বিকেলবেলা পাঁচটা থেকে যোগ শুরু হবে এবং সেটি কালকে অবধি চলবে। আজ এবং কাল দুদিনই প্রশাসন অত্যন্ত তৎপরতার সাথে এবং সতর্কতার সাথে কাজ চালিয়ে যাচ্ছে, মন্দির পক্ষও তাই। যারা সাংবাদিক কুল সবাই এসছেন তারাও। সুতরাং আপনাদের উপস্থিতি এবং আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। এবং এই মন্দিরটার বয়স হয়েছে দুশো ছেষট্টি বছর।
এই মন্দিরটা কত বছরের হলো?
টু সিক্স সিক্স রাজা কৃষ্ণচন্দ্র এটা বানিয়েছিলেন, আর এটা কন্টিনিউ চলছে।
কে করে?
আমাদের তত্ত্বাবধানে একশো পঁয়ত্রিশ বছর ধরে এই মন্দিরটা চলছে এবং আজকে এবং কালকে যে অনুষ্ঠানটা হবে, প্রশাসন, মন্দির কর্তৃপক্ষ, সমস্ত ডিপার্টমেন্ট সুন্দরভাবে আয়োজন করে রেখেছে, সুতরাং কোনো সমস্যা নেই।
আপনার পরিচয়?
আমি নীলাদ্রি ভট্টাচার্য, মন্দিরের সাথে যুক্ত।